হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ আছি। আয়ুষ্মানের এক্সাম টাইম একদম মানে একটা সপ্তাহ আর নেই, নেক্সট উইক থেকেই ওর এক্সাম সেকেন্ড টাইম শুরু হচ্ছে, যার ফলে ভীষণ চাপের মধ্যে তো থাকছি। কারণ দেখো সব কিছু সংসারের যাবতীয় কাজ, খাওয়া দাওয়া সব কিছু যেমন দেখতে হয়, সেরকমভাবেই তো সংসার মানে সন্তানের পড়াশোনা থেকে শুরু করে ঘরদোর সব কিছুই যখন দেখতে হয় না, একটা আলাদা ধরনের স্ট্রেস চলে আমাদের মায়েদের, বিশেষ করে এক্সাম টাইমে। কারণ মনে হয় তখন যে সন্তানকে নিয়ে না বইপত্র নিয়েই বসে থাকি, তখন আদার্স কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু সেগুলোও করতে হবে, অন্তত সন্তানের জন্য তো করতেই হবে। নিজের জন্য করি বা না করি, নিজে বা স্বামী স্ত্রী হলে অনেক সময় কোনো দরকারে আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে নিতে পারবো, কিন্তু সন্তানের যখন পরীক্ষা থাকে, এক তো চিন্তা থাকে যেন তার শরীরটা ঠিক থাকে, যেন তার খাওয়া দাওয়া পুষ্টিগুণটা ঠিক থাকে, এই সমস্ত তো আছেই। তারপর এখন সিজন চেঞ্জ, এত সকলের শরীর খারাপ ঘরে ঘরে, তো কিভাবে কি করলে একটু অন্তত ঠিক রাখার চেষ্টা করা যেতে পারে, সেইগুলোই আমার মাথার মধ্যে ঘুরতে থাকে। ইদানিং তোমাদের আমি যেরকম দুটো পরেই ব্লগ দিয়ে দিই সেটা হচ্ছে না, কারণ আমার এডিটিং করতে করতেই অনেকটা টাইম চলে যাচ্ছে। আর রাতে আয়ুষ্মানকে পড়িয়ে এতটাই রাতে উঠছি, যেই আমি এডিটিংয়ের জন্য বসছি আমি যেন আর মানে নিজের চোখকে ধরে রাখতে পারছি না, এতটাই ক্লান্ত লাগছে। কারণ কাজ করছি আর তার সাথে সাথে আয়ুষ্মানকে পড়াচ্ছি, সেই ফাঁকে কাজ করছি, যার ফলে কি আমার টায়ার্ডনেস অনেক বেশি আসছে। কিন্তু কিছু করার নেই, এটাও আমাদের একটা ফেজ। সন্তানকে সঠিকভাবে মানুষ করতে গেলে নিজেদের দিক থেকে কিছুটা তো স্যাক্রিফাইসের প্রয়োজন আছেই। নিজেদের আরামের থেকেও বড় কথা, তাকে এখন বড় করতে গেলে, তাকে সঠিক শিক্ষাটা দিতে গেলে আমাদের এই টাইমটা ওদের খুব খুব যত্ন নিতে হবে, অন্তত ক্লাস নাইন টেন পর্যন্ত। তারপরে ওরা নিজেদেরটা নিজেরাই বুঝতে পারবে। এখনও ওদের বোঝার মতন সেই বয়সটা হয়নি। ক্লাস টেন অবধি ওদেরকে আমাদের বুঝিয়ে রাখতে হবে এবং পড়ানোর প্রতি ভীষণ ধ্যান রাখতে হবে। আমি নিজে যেহেতু একজন প্রফেশন মানে টিচার ছিলাম, সেহেতু আমি জানি কোন স্টেজে বাচ্চাকে কি করা উচিত। যাই হোক, ব্রেকফাস্টে কি বানাচ্ছিলাম সেটাই শেয়ার করছি। আয়ুষ্মান তো এই সময় স্কুলে চলে গেছিলো, আমরা দুজনে আর কি মানে আমি আর আশিস ভাবলাম যে একটু চিড়ের পোলাও করে নিই, নর্মাল যেরকম। আমি তোমাদের এখানে দুটো চিড়ে দেখালাম, একটা পাতলা চিড়ে যেটা সাধারণত ভিজিয়ে খাওয়া যায় দই টই দিয়ে, আর একটা এইটা হচ্ছে শক্ত চিড়েটা। এটা কিছুক্ষণ ধুয়ে জল ঝরাতে রেখে দিলে একদম ঝরঝরে হয়ে যায়। এটা দিয়ে পোলাও খুব ভালো হয়। আমি তো ডেলি গুডসের এখন মানে অনলাইন আনিয়ে নিই, এমনি নিয়ারেস্ট শপেও খুব ভালো এই ধরনের চিড়েগুলো পাওয়া যায়, সুগন্ধি চিড়ে বলে সেটাও পাওয়া যায়। এখানে একটু আলু আর পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরা জানো না এই ভিডিওগুলো আমি অনেক বড় বড় করে শ্যুট করছি, কিন্তু আমাকে কেটে একদম ছোট করে দিতে হচ্ছে, যতটুকু না দিলেই নয়, যাতে আমার এডিটিংয়ের সময়টা কম লাগে। যাই হোক, চলো এখানে পেঁয়াজ আর আলুগুলো কাটাকুটি করে নিই। আর এই চিড়ের পোলাও একটু পিনাটস দিলে খুব ভালো হয়। আমার কাছে পিনাটসটা একদমই অল্প ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য সেটাকে ফেলে দিয়েছি। আপাতত চলো কিভাবে করছি খুব ঝটপট এবং তাড়াতাড়ি। আর এই মানে পরীক্ষার টাইমে আমি কিভাবে সংসারের এ টু জেড মানে পুরো সমস্ত কাজ থেকে শুরু করে ঘর পরিষ্কার থেকে বাসন মাজা, রান্না সব দিকটা করেও এক্সট্রা খাবার ওদের জন্য বানানো, তারপরেও সন্তানকে সঠিক টাইমটা দেওয়া পড়াশোনার পেছনে কিভাবে করি সেটা তোমাদেরকে আজকে শেয়ার করছি। একটা কথা বলে দিই যে আমাকে তোমরা অনেকেই কমেন্ট করো, পায়েল কীভাবে তুমি আয়ুষ্মানের পড়াশোনা দেখেছো সেই বিষয়ে একটু দেখা বলো। দেখো আমার ছেলে কিন্তু একদম অ্যাভারেজ স্টুডেন্ট, খুব যে ভালো পড়াশোনা একদমই না, আবার একদম খারাপ রেজাল্টও ও করে না, একদম যাকে বলে মানে অ্যাভারেজ স্টুডেন্ট। তো যাই হোক, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো, এইটুকু বলতে পারি যে মাদের অনেক দায়িত্ব থাকে। আমি নিজে দেখেছি অনেক টিচার দিয়েছি যারা দায়িত্ব সহকারে পড়িয়েছে, তবুও আমি যতক্ষণ না দেখেছি ওর কিন্তু সেই রকমভাবে পড়াশোনাটা হয়নি। আর আমি সেটা নিয়ে সবসময় কনসার্ন থাকতাম যাতে আমি ওকে সময়টা দিতে পারি, কারণ এই টাইমটাও আমাদের কিন্তু এনজয় করবারই টাইম। আস্তে আস্তে তো সন্তান বড়ই হয়ে যাবে, তাই না? আমরা যদি ওই ওদের সেই সময়টুকু না দিই তাহলে কিন্তু আমরাই পরবর্তীকালে মিস করবো। যাই হোক, আজকে না ঘি দিলাম, আমার যে ঘরে বানানো ঘি থাকে সেই ঘিয়ের মধ্যে পেঁয়াজ আর আলু দিয়ে দিয়েছিলাম, আর এখানে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, আমার একদম বারান্দার গাছ থেকে তুলে নিয়ে কারি পাতা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ একটা সুন্দর ফ্লেভার এসেছে, তার মধ্যে ওই ভিজিয়ে রাখা চিড়েটা দিয়েছি। আলুটা আগে সেদ্ধ হয়ে গেছে দেখে নিয়েছিলাম। আর এখানে দিলাম সামান্য পরিমাণে হলুদ দিয়েছি যাতে একটা হলদে রং আসে, আর পিনাটস তো দিইনি, কাজু বাদাম ছিল সেটা আর দেওয়ার ইচ্ছে হচ্ছিল না। আবার একটু ওপর দিক দিয়ে হালকা করে ঘি দিয়ে দিলাম, ওই দেশি ঘি দিয়ে এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ওপর দিক থেকে আমি কিশমিশ দিয়ে দেবো। ও আর এখানে নুন দিয়েছিলাম অল্প পরিমাণ মতন, আর চিনি দিয়ে দিচ্ছি। হুম, একটু মিষ্টি মিষ্টি পোলাও যেহেতু আমরা খাই। আর এই যে ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আমি কিশমিশটাই দিয়ে দিলাম। তো হয়ে গেছে, এটাই ছিল আমাদের আজকের ব্রেকফাস্ট। আশিসকে ঝটপট করে আগে দিয়ে দিই, না হলে না ও না খেয়েই বেরিয়ে যাবে। এতটাই ও সকালবেলা তাড়াহুড়োর মধ্যে থাকে, চা খেয়েই বলে বেরিয়ে যাই, কিন্তু তারপরে না ও যখন খিদে পায় ও বাইরে থেকে কচুরি পরোটা এইসব কিনে কিনে খায়, আর সেগুলো তো খারাপ না। দেখো আমি যতই বাড়িতে চেষ্টা করি ওদেরকে হেলদি খাবার খাওয়াতে, কেউ যদি বাইরে থেকে আনহেলদি ফুড কিনে খায় সেখানে তো আমার কিছু করার থাকে না, তার শরীর খারাপ, কোলেস্ট্রল আসবে, এগুলো বলে আর আমার মানে সেই বলার দিনগুলো চলে গেছে। আর আমি খিটিমিটি করতে একদম পছন্দ করি না, যে যেমনভাবে করার করুক। তো এখানে আমি আমার ছোটো প্লেটে নিয়ে নিয়েছি, আর আয়ুষ্মানের সরি আশিসের জন্য দিয়ে দিয়েছি একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে নিয়েছিলাম, খেতে ভালোই লাগছিল। আর এই যে এখন ঘরদোর পরিষ্কার করবো, একটু বেলা হয়ে গেছে আজকে। যে বললাম না আয়ুষ্মান স্কুলে গেলে কী হবে, আমি এই সময় ওর জন্য কিছু টাস্ক রেডি করে রাখি, খাতায় লিখে রাখি, তো সেই সমস্তগুলো করতে গেলে টাইম এখন মেনটেন করা যায় না। তো এই যে প্রত্যেক সপ্তাহে আমি একবার করে ঝুলঝাড়ুটা বুলিয়ে দিই। হ্যাঁ, আমার ঘরে যখনই দেখি ঝুল বা কোথাও একটু কিছু নজরে পড়ে, আমি না ঝুলঝাড়ুটা বুলিয়ে দিলে অত নোংরা হয় না, যেহেতু রাস্তার ওপরই ঘর জানো, সারাক্ষণই ধুলো পড়ছে। তো জায়গাটা বেশ সুন্দর লাগছে না শোকেসের কাজটা।
যাই হোক, এদিকে এখন বারান্দায় চলে এসেছি। এখানেও যা যা ঝুল, এখানে তো খুবই পড়ে, কারণ আমি ধুনো দিই, ধুনো দিলে একটু ঝুল ময়লা বেশি হয়। তো এই দিকগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। আর টুকিটাকি ডাস্টিং থাকে, সেগুলো ঝটপট করে আজকে একটা ভিডিওর মধ্যেই তোমাদের শেয়ার করে দিচ্ছি। মানে আমি এটাই তোমাদের আজকে শেয়ার করলাম, সন্তানের এক্সামের টাইমে কিভাবে সংসারের যাবতীয় কাজগুলো আমি একা হাতে সম্পূর্ণভাবে করতে পারি এবং সেটা টাইমের মধ্যেই। হ্যাঁ, কোনো রুটিন মাফিক চলে না, কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আমার হয়েই যায়। এর জন্য যে এই কাজটা হবে না বা ওর জন্য যে আমি ওই কাজটা করতে পারবো না, সেই জিনিসটা সাধারণত আমি করি না। একটা টাইম সেট করে নিই যে এখন যেহেতু পড়াচ্ছি হয়তো একটার মধ্যে এই কাজগুলো করব, বা আগে রান্নাটা করে নিই তারপরে এই কাজগুলো করি, বা রান্না করতে করতে এই কাজগুলো করি, তখন আয়ুষ্মান হয়তো পড়তে গেছে বা এখন যেমন স্কুলে গেছে, সেই হিসেবে আমি সব কাজগুলো করে নিয়েছি। প্লাস ওর হোমওয়ার্কগুলো কিছু রেডি করে রাখি, যাতে যখন ওকে পড়াতে বসবো সেগুলোকে দিয়ে দিতে পারি, সময়টা নষ্ট না হয়। এই হচ্ছে ব্যাপার। তো চলো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরদোর আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর ওই ওপর ওপর ডাস্টিং করতেই খালি ভুলে গেছিলাম, তো ভাবলাম ঠিক আছে মুছে নেওয়ার আগে এই জায়গাগুলো একটু ডাস্টিং করে নিই। এখানটা না সাদা সাদা একটা স্তর পড়ে।
আর সন্ধ্যাবেলা না কিছু জিনিস এখানে আনার ছিল, আমি জেপ্টোতে দেখলাম বেশ কিছু অফারে দিয়েছে। তো সেদিন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি গেছিলাম, কিন্তু বডি লোশন যেটা আমি ইউজ করি সেটা পাইনি। তো জেপ্টোতে না খুব ভালো অফারে নিভিয়া যে ব্লু কালারের বডি লোশন সেটা নিয়েছি, ওই পাঁচশো পঞ্চান্ন এরকম কিছু প্রিন্ট প্রাইস আছে, কিন্তু আমি কিনেছি না দুশো কততে, আমার ঠিক মনে পড়ছে না, মানে অনেক অনেক হিউজ ডিসকাউন্টে পেয়েছি। আর মুসুর ডাল এগুলো আনানোর ছিল। আর আশিস যেহেতু একদমই এখন সময় পাচ্ছে না যে এই গ্রসারি শপিংগুলো, এগুলো নিয়ারেস্ট শপ থেকেই করি। তো আয়ুষ্মানের জন্য একটা কেক বানাবো, তাই জন্য একটু কোকো পাউডার আনালাম, খুবই রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে গেছি। দুধ আনানোর ছিল, দুটো দুধ নিয়ে নিলাম, আমি এগুলো জেপ্টো থেকেই নিয়ে নিয়েছি। আর ক্যাশ ওয়ালেটে ছিল কিছু ডিসকাউন্ট সেভেন্টি ফাইভ রুপিস মতন, সেখান থেকেও বেশ কিছুটা ডিসকাউন্ট হয়েই গেছে। তাই ছোটো ছোটো জিনিসগুলো কিনে নিয়ে আমি তারপরে ভাবলাম যে আগে কেকটা বানিয়ে নিই। আয়ুষ্মানকে এই সময় অনেকক্ষণ পরিয়ে নিয়েছি। তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, বলতে পারো এটা না ভীষণ শর্টকাট মেথডে একটা তোমাদের সাথে চকলেট কেক বা চকলেট ব্রাউনি, ব্রাউনি একেবারেই নয়, তবে টেস্ট তোমাদের ব্রাউনির মতনই লাগবে। আমি এত সহজে একটা জিনিস শেয়ার করে দিচ্ছি। এখানে দুটো ডিম দেখলে তো ভালো করে বিট করে নিলাম, একদম সাদা ফোমের মতন করে নিয়েছি। এরপরে যে কাপে ময়দা নেবে সেই কাপের থেকে একটু এক আঙুল নিচ অবধি নেবে চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটাকেও খুব ভালো করে ডিমের সাথে বিট করে নিতে হবে যেন দুটো একদম মিশে যায়। তারপরে এর সাথে মানে আমি তোমাদের রেশিওটা বলে দিচ্ছি, আমি বাটার নিয়েছি যেহেতু একদম অল্প নিয়েছি বাটারটা, তোমরা নিলে সাদা তেল নিলে না হাফ কাপ নেবে, যে কাপের ময়দা ময়দা নেবে সেই কাপের হাফ কাপ নেবে হচ্ছে তেল, সাদা তেল। তো আমি খুবই অল্প পরিমাণে বাটার, মানে এটাকে মেল্ট করলে ধরো ওই সেমভাবেই আসতো হয়তো, ছোটো কাপের হয়তো একদম নিচের দিকে অল্প হতো, তো সেই অনুযায়ী আমি বাটারটা দিয়েছি, জাস্ট একটা ফ্লেভার আসবে বলে। তো এটাকেও খুব ভালো করে এর সাথে একদম ক্রিম মনে হবে যেন তুমি ক্রিম করে দিয়ে বিট করছো। তো আজকে যে কেকটা বানাচ্ছি চকোলেট ভ্যানিলা কেক বলতে পারো, মানে আমার হাজব্যান্ড ভালোবাসে ভ্যানিলা কেক আর ছেলে ভালোবাসে চকলেট কেক, তো সেই রকমই একটা কম্বিনেশনে কেকটা আমি নিজে থেকে এক্সপেরিমেন্ট করে বানালাম। আশা করি মানে তোমরা যদি করো কেউ নিরাশ হবে না, খেতে খুবই নতুনত্ব লাগবে, অনেকটা ব্রাউনির টেস্ট হবে। এবার এই কাপের মেজারমেন্ট আমি এক কাপ ময়দা নিয়েছি, আর দেখো একদমই সামান্য পরিমাণ নিয়ে নিলাম বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু আমি কেকে দিই না। এখন এটাকে চেলে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপরে এটাকে যেহেতু আমি তেলটা অল্প দিয়েছি তাই একটা ঠিক মানে শক্ত শক্ত ব্যাপার এসেছে, তাই এর মধ্যে আমি প্রায় ধরো হাফ কাপ মতন দুধ ব্যবহার করব, যেরকম কেক বানাবার যে টেক্সচার আসে সেটাকে নিয়ে আসার জন্য। তো এটাকে মিশিয়ে আমি কিন্তু খুব হালকা হাতে, মানে যেরকমভাবে বিট করা হয় সেই বিটার দিয়ে কিন্তু এখানে বিট করলে হবে না, এটাকে খুব হালকা হাতে একসাথে মিশিয়ে নিতে হবে। এরপরে কেক টিনটা আমি রেডি করে নিচ্ছি। এখানে অয়েল ব্রাশ করলাম, তার সাথে অল্প আটার গুঁড়ো দিয়ে আমি এটাকে মানে পুরো করে নিই, যাতে আর আলাদা করে আমাকে কোনো রকম বাটার পেপার বা কিছু দিতে হয় না।
তো এইভাবে আমি কেকটাকে রেডি করে নিয়ে এখন এর মধ্যে যে কেকের ব্যাটারটা আছে সেটা হাফ ঢালবো। ও তার আগে বলি, আমি এখানে কম্পাউন্ড চকোলেট নিয়েছি। অ্যাকচুয়ালি এটা বললাম না ভ্যানিলা চকোলেট কেক করছি, তো কোকো পাউডারটা দিলে কিন্তু জাস্ট কালার আসে, চকোলেটের কোনো ফ্লেভার আমি অন্তত পাই না, আমি জানি না তোমরা পাও কি না। তো সেই জন্য আমি কম্পাউন্ড চকোলেটটা ব্যবহার করেছি, যার ফলে না একদম ক্যাডবেরির যে অ্যাকচুয়াল ফ্লেভার, মানে সরি চকোলেটের যে অ্যাকচুয়াল ফ্লেভার সেটা তোমরা পেতে পারো। আমি এরকম টুকরো টুকরো করে কিছুটা কেটেছি আর কিছুটাই তোমার মানে যে ঘষানিটা থাকে তার সাথে ঘষে নিয়েছি। আর এগুলো না এত ভালো হয়, মানে মেল্ট একদম যে গলে মেল্ট হয়ে যায় তা নয়, তোমার মুখে পড়বে, খুব ভালো লাগে খেতে। তো এই যে এখানে প্রথমে আমি হাফ নিয়ে নিলাম, দিয়ে তারপরে ওপরে চকলেটের দিয়ে দিয়ে চকলেট গুঁড়োটা দিয়ে তার উপরে আবার দিয়ে আবার চকলেট গুঁড়োটা দেবো। এইভাবে তোমরা একবার কেকটা বানিয়ে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। এরপর আমি ছোট ছোট করে আমন্ড কেটে নিয়েছি। এই কেকটার সাথে আমন্ডটা বেশি ভালো যায়, চাইলে কাজু দিতে পারো, তবে কিশমিশ দেওয়ার প্রয়োজন হয় না। আর একটা এরকম ছোটো লাঠির সাহায্যে আমি একটু মিশিয়ে দিয়েছিলাম যাতে সবগুলো মিলেমিশে একটু একাকার হয়ে যায়। আর একশো আশি ডিগ্রিতে আমি প্রিহিট করে রেখেছিলাম, আর একশো নব্বই ডিগ্রিতে ছাব তিরিশ মিনিটের জন্য আমি কেকটাকে বেক করেছিলাম। ভীষণ ভালো ফ্লেভারফুল কেক হয়েছিল, মানে পুরো মনে হবে যেন একটা ব্রাউনির টেস্ট, অথচ তুমি ভ্যানিলা চকোলেট সব মিলেমিশে একটা দারুণ কেক তৈরি হয়েছিল। আমি এটাকে এখন তোমাদের ডিমোল্ড করে দেখাচ্ছি যে কেকটাকে কেমন দেখতে হয়েছে। খুব সহজেই দেখো, আমি যেভাবে কিন্তু কেক টিন রেডি করি তাতে কিন্তু আলাদা করে বাটার পেপারের কোনো প্রয়োজন হয় না, খুব ইজিলি কেকটা কিন্তু বেরিয়ে চলে আসে। তো এখন এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম অবশ্যই কিছুটা, একদম সঙ্গে সঙ্গে নামালে কিন্তু কেকটা ভেঙে যাবে, তাই আগে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর ডিমেল ডিমোল্ড করব। আমি তোমাদের সাথে আগে জেব্রা কেক শেয়ার করতাম, তোমাদের মনে আছে কিনা জানি না, কিছুটা ওরকমই, তবে অত খাটনির প্রয়োজন হয় না, ওর থেকেও ভালো হয় খেতে, সেই কেকটার থেকেও এটা বেশি ভালো হয়েছিল। তো এইভাবে একটু কেটে কেটে রাখছি, আর হালকা একটা উষ্ণ গরম আছে তো এই অবস্থায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে যদি না ট্রাই করো, আমি বলবো একবার অন্তত এইভাবে কেক বানিয়ে ট্রাই করো, চকোলেট কেক তোমাদের অন্যরকমই লাগবে।
তো আয়ুষ্মানকে পড়াচ্ছি, আমার চোখ মুখের অবস্থা দেখো না, নিজের যেন চোখ মুখ বসে আছে সন্তানকে মানে মানুষ করতে গিয়ে, মানুষ মানে পড়াশোনার ক্ষেত্রে আর কি। কারণ আমি প্রচণ্ড চাপে থাকি যখন ওর পরীক্ষা হয়, প্রচণ্ড চাপে থাকি। চেষ্টা করি যাতে ভালোভাবে ওর ভিতটা তৈরি হয়ে যায়। আর কেক তো দেখালাম, এই দেখো কেক দেখবে বানাতে বানাতে আশিস এলো, খাওয়াও হয়ে গেছে কতটা। এই দেখো, তাও ছোটো ছোটো করে আমি কেটে রাখলাম। গরম গরম কেক খেতে ওরা ভালোই বাসে। আর কেকটা ভীষণ ভালো হয়েছে, ভীষণ সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিলাম। এখন একটা তরকারি বানাবো জানো তো, ঝটপট। আয়ুষ্মানকে পড়তে লিখতে দিয়ে এসেছি, লিখতে বসিয়ে এখন এই যে তরকারিটা কি করবো বলো তো, ঢ্যাঁড়সের তরকারি করবো। ঢ্যাঁড়সটা বের করে রেখেছি, ধোবো। আর তর এখানে কেটে নিলাম ঝটপট ঝটপট, তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। আফটার অল সন্তানের জন্যই সব কিছু, সংসারের জন্যই সব কিছু, তো নিজেদের এটা বজায় রাখতে হবে, মেন্টাল পিস থেকে শুরু করে হেলথ সব কিছুই বজায় রাখতে হবে। তো যেহেতু আয়ুষ্মানের এখন পরীক্ষা, তো একটু খাওয়া দাওয়ার ওর ইচ্ছে অনিচ্ছেগুলো মাথায় রেখে সেগুলো বানাতে হবে। বাচ্চা না, ওর তো চটপটা কিছু খেতে ইচ্ছে করবেই, তো সেই জন্য আমি ওকে সবসময় বলেছি এই কারণে যে বাবাই তোর জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি অনেক, তুই কিন্তু যখনই ওর কোনো বিষয়ে কমপ্লেন আসে আমি ওকে এটা বোঝাই। আমার মনে হয় এটা বলা উচিত। দেখো বাচ্চা বলে না ঠিকই যে তুমি আমাদের জন্য স্যাক্রিফাইস করো, এই যে আমার সোনা বাচ্চা এসছে, বাচ্চা বলে না ঠিকই যে তুমি আমার জন্য স্যাক্রিফাইস করো মা, লেগেছে হাতে মামা, আমার সোনা বাচ্চা ছোট ছোট হাত, যাও। কিন্তু কি বাবা হয়ে গেছে,
কিন্তু কি
কিন্তু কি বলতো ওদের বোঝাতে হয় যে এইটা এই জিনিসটা ভালো, এইটা করা উচিত। হুম, তো চলো আমি আগে তরকারি।
তো আয়ুষ্মানকে যা যা আমার সাবজেক্টগুলো পড়ানোর থাকে সেগুলো পড়িয়ে ওকে লিখিয়ে চলে এসেছি। এখন ওর ম্যাথস করবার সময়, একটু রাতের দিকে ম্যাথসটা আমি না বসলেও হয়, তবুও বসে থাকলেও যতটা তাড়াতাড়ি অনেকগুলো ম্যাথস করবে। আমি উঠলে নানান রকম দুষ্টুমি, চোদ্দোবার উঠে পড়া, এগুলোও করতে থাকে। তো যাই হোক, এখানে ঢ্যাঁড়স আর মানে আলু দিয়ে তরকারি করেছিলাম, খুব টেস্টফুল একটা তরকারি, খুব অল্প তেলে করেছিলাম। রেসিপি শ্যুট করেছি আর দিলাম না, কারণ এমনি অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। যত তাড়াতাড়ি সম্ভব, তোমরা হয়তো আমার কথা শুনেও বুঝছো আমি খুব স্পিডে তাড়াতাড়ি শেষ করবার চেষ্টা করছি। আর মানে সত্যি বন্ধুরা একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও, অনেকেই অ্যাডজাস্ট করছো, অনেকের কাছেই নোটিফিকেশান যাচ্ছে না আমি জানি, তবুও আমি খুব রিল্যাক্সে বিন্দাস মুডে না সবসময় ভিডিও করি আমার ভালো লাগার জন্য, আমার কাজে কাজের ধারাবাহিকতাটাকে বজায় রাখার জন্য। অ্যাজ আ মানে ইউটিউবার আমি নিজের কাজটাকে ধরে রাখতে চাই। বাকি ভিউজ কম হলো না হলো সেটা আমি ঠিক একটা সময় গিয়ে যদি সঠিকভাবে কাজ করতে পারি একদিন ঠিক অর্জন করে নেবো, এটুকু জানি। তাই আমি খুব রিল্যাক্স মুডে কাজ করি, বিশেষ করে ইউটিউবে। তাই আমি জানি আমার বান্ধবীরা যারা আছে তারা ঠিক একটু টাইমটা অ্যাডজাস্ট করে নেবে, কয়েকটা দিনের ব্যাপার, ওই নভেম্বরের সরি ডিসেম্বরের ছ তারিখ পর্যন্ত একটু তোমাদের এই টাইম শিডিউলটা এদিক ওদিক হবে। তো ওদিকে তরকারি করে নিয়েছিলাম, আবার আটা মেখে রেখে দিলাম, পরের দিনে সকালের জন্য কিছুটা মাখলাম, এখন রাতের জন্য মেখে নিলাম। রুটিও হয়ে গেল, তরকারি হয়ে গেল। ওদিকে সন্ধ্যে সন্ধ্যেই তো কেকটা বানিয়ে নিয়েছিলাম, ওটাও পরের দিনে ধরো সকালবেলা হয়ে যাবে। আর এখন ওকে দেখো অঙ্ক করতে দিয়ে এসে দেখি কি করছে।
দেখো আমার বাবুর কি অবস্থা, দেখো কি অবস্থা, টুলটাকে উপরে বসি, পাহাড়ে বসে গেছে।
তো এই হচ্ছে বাচ্চাদের ব্যাপার। আমি বললাম না আমার বাচ্চা কিন্তু খুব সিনসিয়ার নয়, তবে হ্যাঁ আমাকে পেছনে লেগে থাকলে ও ঠিক পড়াশোনাটা করে নেয়। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।